সম্পূর্ণ হাডি ভাবে তৈরি করা হয়েছে এবং এটাতে ব্যবসার জন্য সম্পূর্ণ সব রকমের কোয়ালিটি দেওয়া রয়েছে যেটাতে ব্যবসার জন্য সব থেকে সুবিধা হবে যে সকল ভাইরা পার্টনারে ব্যবসা করতে যান যে দুইজন তিনজন আমরা এবার সিজনে ভুট্টা মারাই করে কিছু টাকা ইনকাম করবো এমন আসসালামু আলাইকুম দেশ ও দেশের যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানায় শুভেচ্ছা ও অভিনন্দন সুপ্রিয় দর্শক ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও একটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি ভুট্টা মারাই মেশিন যেটা আধুনিক মানে ভুট্টা মারাই মেশিন খোসা সহ মারাই করে থাকে আর এই মেশিনটা যে দেখতে পাচ্ছেন এটা আধুনিক হওয়ার কারণ আমি আপনাদেরকে জানাই এটাতে খোসা সহ ভুট্টা করতে পারবেন প্রথমত দ্বিতীয়ত এটাতে বা একটা স্থানে রেখে দিয়ে সেটা বাস্তা লোড করতে হয় যার ক্ষেত্রে অনেকটা অসুবিধার ভোগ করতে হয় আপনাদের কিন্তু এটাতে এতটা আধুনিক লাইন করা হয়েছে এখানে আপনারা জাস্ট এই যে ভুট্টাটা ডেলিভারি আসবে এখান দিয়ে এখানে একটা বাস্তা ধরবেন বা বেঁধে দেবেন এই জায়গায় যদি আপনার বাস্তা ধরেন বা পাত্র ধরেন সম্পূর্ণ ইজি ভাবে গিয়ে একবারে বাস্তায় বা পাত্রে গিয়ে ভোটের ডানাটা পড়বে যেটা স্থিরভাবে আপনারা নির্দিষ্ট ভাবে সংগ্রহ করে নিতে পারবেন আরো এটাতে আধুনিক করা হয়েছে যার পরিপ্রেক্ষিতে তিনটি চাকা দেওয়া হয়েছে যার মাধ্যমে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন এমনকি আপনারা আপনাদের খেতে নিয়ে যে ভুট্টা গুলো করতে পারবেন সুন্দর ভাবে আর এখানে দেওয়া রয়েছে ওয়েট ফিল আপনারা দেখতে পাচ্ছেন যেটা আপনাদের ইঞ্জিনের ভারত নিয়ন্ত্রণ করে থাকবে আরো সুবিধা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইড পাখা দেওয়া রয়েছে পাখা আপনারা অনেক সময় প্লাস্টিকের পাখা ব্যবহার করে থাকেন বা প্লাস্টিকের পাখাটা নরমাল হয়ে যায় ভেঙে যায় বছরে বছরে চেঞ্জ করতে হয় কিন্তু এটা একটাই যথেষ্ট পুরো আগাগোড়া সম্পূর্ণ প্লেন শীটের পাখা তৈরি করে দেওয়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলি দেওয়া রয়েছে যেটা আপনারা ব্যবহার করতে পারবেন এখানে ইঞ্জিন স্থাপন করে এখানে যখন ইঞ্জিন স্থাপন করবেন চ্যানেল তৈরি করে রয়েছে চ্যানেল ইঞ্জিন স্থাপন করলে ফিতার সাথে যদি এটা সংযোগ করে দেন এটা ভাবে ঘুরতে থাকবে এবং এখানে একটা ফিতা দিতে হবে যেটা আপনাদের বাস্তা লোডের জন্য ব্যবহার হবে আর এখান দিয়ে যে ফিতাটা দিতে হবে আপনারা পুলিশ সাথে যখন ফিতাটা দেবেন এটা দিয়ে হাওয়া তৈরি করবে সম্পূর্ণ বাতাস তৈরি করে আপনাদের ভোটটার দাঁড়ার ভিতরে ময়লা আবর্জনা সমস্ত কিছু পরিষ্কার করে দেবে মলিন ভাবে আর এটা এতটাই হাতি করা হয়েছে আপনারা দেখুন যেখানে ইঞ্জিন স্থাপন করবেন এখানে কিন্তু রেল পাক যে অ্যাঙ্গেল আছে সেই অ্যাঙ্গেল দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে তার মাধ্যমে সম্পূর্ণ হাঁটি এবং মজবুত হয়ে থাকে টিপসি হয়ে থাকে এটা অনেকটা মোটা কোয়ালিটি সম্পূর্ণ আর এটা আগে বলেছি আনা নেওয়ার জন্য তিনটি চাকা দেওয়া থাকবে যে তিনটি চাকার ক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন স্থানে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে বিভিন্ন জায়গায় যেয়ে ভুট্টাগুলো মারাই করতে পারবেন আর এটাতে আপনাদের সব থেকে সুবিধা ডেলিভারি পাবেন আপনারা ঘন্টায় এটাতে আপনারা দুই একর জমি ভুট্টা মারাই করতে পারবেন দুই একর জমি ভুট্টা মারাই করা যাবে ঘন্টায় যা সহজেই হয়ে যাবে আর এটা গরশোনা থেকে পেয়ে যাবেন যেটা স্কুল থাকা নাম্বারে কল করি আপনারা যদি স্কুল থাকা নাম্বারে কল করেন আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি যেটা আপনারা আপনাদের নিজ জেলা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন এমনকি যে সকল ভাইরা রয়েছে যে আমরা দেখে শুনে সংগ্রহ করব সরাসরি সরাসরি উপস্থিত হয়ে তাহলে সেই পরিপ্রেক্ষিতে সেই ভাইদের জন্য চলে আসতে হবে আমাদের ঠিকানা আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা তামুদ উপজেলা দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড পল্লীবিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন আপনারা মনে রাখবেন আমাদের যে ভুট্টা মারা মেশিনটি রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ হাডি ভাবে তৈরি করা হয়েছে এবং এটাতে ব্যবসার জন্য সম্পূর্ণ সব রকমের কোয়ালিটি দেওয়া রয়েছে যেটাতে ব্যবসার জন্য সব থেকে সুবিধা হবে যে সকল ভাইরা পার্টনারে ব্যবসা করতে যান যে দুইজন তিনজন আমরা এবার সিজনে ভুট্টা মারাই করে কিছু টাকা ইনকাম করবো এমন সিস্টেমে যারা ব্যবসা করতে চান তিনারাও করতে পারেন এমনকি একজন নিয়েও কিন্তু লেবার সংগ্রহ করে এই ভুট্টা মারা মেশিনটি চালিয়ে ব্যবসার জন্য ব্যবহার করতে পারেন তাই দেরি না করে যে সকল ভাইরা এমন আগ্রহ হিসেবে গড়ে উঠতে চান যারা কিন্তু অতি সহজে সংগ্রহ করে নিন আমাদের কাছ থেকে বর্তমানে সকলে সুস্থ কামনা করে আজকে এখানে শেষ করছি আল্লাহ হাফিজ